কর্মচারী ঐক্য জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, শ্রমিক কর্মচারী ঐক্য জিন্দাবাদ।
তেজপুর মেডিকেল কলেজে কর্মী নিগ্রহের প্রতিবাদে শিলচর মেডিকেল কর্মীরা কালো ব্যাজ পরে প্রতিবাদ। তেজপুর মেডিকেল কলেজ ও হাসপাতালের চতুর্থ শ্রেণীর কর্মী গোবিন্দ কাকতির ওপর ডেপুটি সুপারিনটেন্ডেন্ট ডক্টর অরিজিৎ দত্তের মারধরের অভিযোগে রাজ্য জুড়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। ঘটনার প্রতিবাদে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের কর্মীরা বুধবার সকাল সাতটা থেকে কালো ব্যাজ পরে কালো দিবস পালন শুরু করে। এই কর্মসূচি বৃহস্পতিবার সকাল সাতটা পর্যন্ত শান্তিপূর্ণভাবে চলবে। অল আসাম মেডিকেল কলেজ ও হাসপাতাল কর্মচারী পরিষদের সভাপতি ইব্রাহিম আলী লস্কর জানান, কর্মীদের মর্যাদা ও নিরাপত্তা রক্ষা করা সরকারের দায়িত্ব। দ্রুত দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে বৃহত্তর আন্দোলনের পথে যাওয়া হবে বলে তিনি হুঁশিয়ারি দেন। এদিকে কর্মচারী পরিষদের পক্ষ থেকে ঘটনার নিরপেক্ষ তদন্ত, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়েছে। কর্মসূচিতে উপস্থিত ছিলেন শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতাল কর্মচারী পরিষদের সভাপতি নাহার মজুমদার, সম্পাদক কপিল দেব কর্মকার সহ কার্যকরী সদস্য আরশাদ আহমেদ লস্কর, নাজিম উদ্দিন বড়ভূইয়া, দীপ শর্মা, বিজন দাস, অঞ্জুলাল গোয়ালা প্রমুখ।
গত তেরো ডিসেম্বর শুক্রবার তেজপুর মেডিকেল কলেজের চতুর্থ শ্রেণীর কর্মচারী শ্রী গোবিন্দ কাকতিকে ওই কলেজের ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অরিজিৎ দত্ত মারধর করে চাকরি থেকে বরখাস্ত করার হুঁশিয়ারি দেওয়ার পরিপ্রেক্ষিতে আজকে আমরা ওই দিন থেকে তেজপুর মেডিকেল কলেজে আন্দোলন করে যাচ্ছে। কর্তৃপক্ষ কর্তৃক কোনো ধরনের সুরাহার ব্যবস্থা না করায় আজকে আমরা সমস্ত আসামের সমস্ত মেডিকেল কলেজের কর্মচারীরা আজকে পনেরো সতেরো ডিসেম্বর সকাল সাতটা হইতে পরদিন সকাল সাতটা পর্যন্ত কালো বেজ ধারণ করে কালো দিবস পালন করছি। আমরা প্রতিবাদ প্রতিবাদ কর্মসূচি হাতে নিয়েছি এবং তার মাধ্যমে আমরা এটাই আমরা প্রকাশ করছি যে আমাদের উপর এই ধরনের নির্যাতন আমরা কোনো অবস্থায় সহ্য করব না। আগামী দিনে যদি এর পুনরাবৃত্তি হয়, আমরা সমস্ত মেডিকেল কলেজের কর্মচারীরা বৃহত্তর আন্দোলনের পদক্ষেপ নিতে বাধ্য হব এবং যার দায় দায়িত্ব কর্তৃপক্ষের উপর বর্তাবে। ইব্রাহিম আলী লস্কর ইব্রাহিম আলী লস্কর সভাপতি, সারা আসাম চিকিৎসা মহাবিদ্যালয় ও হাসপাতাল কর্মচারী সংস্থা।
আলী লস্কর, সভাপতি, সারা আসাম চিকিৎসা মহাবিদ্যালয় ও হাসপাতাল কর্মচারী সংস্থা। কর্মচারী ঐক্য জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, শ্রমিক কর্মচারী ঐক্য জিন্দাবাদ। আওয়াজ দে, আওয়াজ দে। আমাদের আমাদের উপর শোষণ নীতি চলছে কেন? চলবে না, চলবে না। সংগ্রাম চলছে, চলবে, চলবে। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কর্মচারী ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
হয় হয়, ভিডিও ভিডিও বটো।
হ্যাঁ, হ্যালো, হুম হ্যালো, হ্যাঁ হো।
সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ।
ইনকলাব জিন্দাবাদ, শ্রমিক কর্মচারী জিন্দাবাদ। আওয়াজ দে, আওয়াজ দে। আমাদের আমাদের উপর শোষণ নীতি চলছে কেন? চলবে না, চলবে না। চলবে, সংগ্রাম চলছে, চলবে, চলবে। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কর্মচারী ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মেডিকেল কলেজ ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসাম কর্মচারী ঐক্য।
আর আমার মানুষ আর আরো চার পাঁচজন মানুষের।